আসসালামু আলাইকুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শ্রমিকদের ঘাম শুকানোর পূর্বেই তাদের মজুরি পরিশোধ করে দাও। প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি কথা বলবো বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা অধিদপ্তরে নিয়োগপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার বৈষম্য নিয়ে। প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি যে পেজটি আপনাদের সামনে খুলে রাখছি সেটি হলো 9 ডিসেম্বর 2025 সালে কারিগরি শিক্ষা অধিদপ্তর তাদের 49তম মিটিংয়ে 92 জন শিক্ষক কর্মচারীকে এমপিও দিয়েছে। এখানে যে বৈষম্যের শিকার হচ্ছে তা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চাই। দেখুন, ক্রমিক নম্বর 1, ফজিলা রহমান মহিলা কলেজ, পিরোজপুর। এখানে একজন আয়া নিয়োগ পেয়েছেন 21/11/2013, অথচ তিনি বেতন পাচ্ছেন 17/11/2025 সালে। এই তারিখে তার এমপিও কার্যকর হয়। অর্থাৎ এই যে এখানে কাজ করছেন তার ন্যায্য পারিশ্রমিক তিনি এখানে পেলেন না। কিন্তু আমি যদি একটু নিচে যাই, এই যে পটুয়াখালী 5 নম্বর ক্রমিক আছে, এখানে দক্ষিণবঙ্গ কৃষি ও কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট, ইনি নিয়োগ পেয়েছেন একজন অধ্যক্ষ 12/11/2011 সালে। তিনি এই যে সম্প্রতি যে এমপিও পেয়েছেন 49তম মিটিংয়ে, এখানে দেখতে পাচ্ছি তিনি কিন্তু এমপিও অর্থাৎ বেতন পাচ্ছেন 1/7/2019। তিনিও অনেক বছরের একটা গ্যাপ রয়েছে যদিও, তারপরও তিনি কিছু হলেও বকেয়া পাচ্ছে, অনেক দিনের অনেক বছরের বকেয়া পাচ্ছে। অথচ ওই আয়া বা পূর্ববর্তী চারজন কোনো বকেয়াই পেলেন না, তিনি কিছু হলেও পাচ্ছেন। তাই এই যে দক্ষিণবঙ্গ কৃষি কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট পটুয়াখালী, এখানে দেখুন এদের সকল শিক্ষক কর্মচারী কিছু হলেও পাচ্ছেন। আমরা তাদের এই পটুয়াখালী দেখুন যে 15 নম্বর সিরিয়াল পর্যন্ত আছে, এই 15 নম্বর সিরিয়াল পর্যন্ত সবাই 1/7/2019 সাল থেকে বকেয়া পাচ্ছেন, বেতন পাচ্ছে। 16 নম্বরে আসুন, 16 নম্বরে দেখুন যে নতুন কহেলা কলেজ, এখানে আবার দেখেন জয়েন করছে 10/4/2025, 17/11/2025। তিনিও তো প্রায় 6-7 মাসের বেতন পাননি।
তারপরেও দেখুন এভাবে চলছে গাজীপুরের একটা স্কুল, এখানে 1/7/2019 সাল থেকে আবার বেতন পাচ্ছেন। তিনি 4 সালে জয়েন করছে, অর্থাৎ 10/11/2004 সালে জয়েন করছে এবং তিনি 1/7/2019 সাল থেকে এখান থেকে বেতন উত্তোলন করবেন, সরকারি অংশের টাকা এখান থেকে উত্তোলন করবেন। এই গাজীপুরের এই স্কুলে যে দুইজন এবং কিশোরগঞ্জেও এরকম আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া প্রায় সবাই এখান থেকে 17/11/2025 সাল থেকে বেতন উত্তোলন করছেন। এই বৈষম্য কেন? এমপিও নীতিমালা নামে কারিগরি শিক্ষকদের কর্মচারীদের এভাবে কেন ঠকানো হচ্ছে? এর কোনো জবাবদিহিতা কি কারিগরি শিক্ষা অধিদপ্তরে আছে? কাউকে এরিয়া নামে বকেয়া দিচ্ছে, কাউকে শূন্য হাতে ফিরিয়ে দিচ্ছে। অর্থাৎ তিনি যদি 2 বছর, 1 বছর, 2 বছর, কারো 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস এরা বেতন পাচ্ছে না, অথচ কিছু কিছু প্রতিষ্ঠানের আবার সবাই কিছু বকেয়াও পাচ্ছে। এটা তো শিক্ষকদের সাথে কর্মচারীদের সাথে চরম বৈষম্য। আমরা এরকম বৈষম্য চাই না। আমরা চাই যে প্রত্যেকটা শিক্ষক কর্মচারী যেন যোগদান থেকেই বেতন পায়। আপনারা কোন শক্তির বলে কি কারণে কিছু কিছু কলেজ, কিছু কিছু বিদ্যালয় বকেয়া পাচ্ছে, আবার কিছু কিছু বিদ্যালয়, কিছু কিছু কলেজ বকেয়া পাচ্ছে না? আপনারা যদি জেনে থাকেন তাহলে আমার কমেন্টে আপনারা জানাবেন।
দর্শক বন্ধু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটি ফলো করে দেবে। সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।